WhatsApp তো সবাই ব্যবহার করেন, তো WhatsApp কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে যেগুলি কিন্তু সবাই জানে না। তো সবাই জানো এবং ইউজ করো সবাই। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো শুরুতে প্রথমে তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নেবে। হোয়াটসঅ্যাপটাকে ওপেন করার পর যে কোনো একটা চ্যাটে চলে আসবে। তো ধরো তুমি তোমার বন্ধুকে অথবা যে কোনো কাউকে একটা ফটো পাঠাতে চাচ্ছ। তো ফটোটা তোমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। ইম্পর্ট্যান্ট মানে ফটোটা তোমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট। তুমি সেই ফটোটা তাকে পাঠাবে, পাঠিয়ে সে যাতে একবার দেখতে পারে সে সেটিংসটা কিন্তু করতে পারবে। তো কী করতে হবে, তো যেভাবে ফটো নর্মালি ফটো পাঠাও সেভাবে ফটোটাকে সিলেক্ট করে দেবে। তারপর এখান থেকে যে অ্যাড ক্যাপশনের নিচে একবার আছে, তো এখান থেকে একবার করে এখান থেকে ওকে করে তো এখান থেকে একবার টিকমার্ক করে দেবে। তারপর এটা যাওয়ার পর সে যখন একবার ওপেন করবে সে একবারে ফটোটা দেখতে পারবে। তো এখন দ্বিতীয় সেটিংসটা কী, তো সবাই কিন্তু ফটো কিন্তু সবাইকে কারো না কারোর ফটো কিন্তু সেভ করে থাকো। তো যখনই ফটোটা সেভ করো, যখন তুমি যার কাছে ফটোটা পাঠিয়েছো সে কিন্তু এইচডি কোয়ালিটিতে তুমি যে কোয়ালিটিতে পাঠিয়েছো সে কিন্তু সেই কোয়ালিটিতে দেখতে পারে না। মানে তুমি যেই কোয়ালিটিতে দিয়েছো সে কিন্তু তার মোবাইলে ফটোটা ফুল ক্লিয়ারলি আসে না। তো এর জন্য তুমি অবশ্যই এই সেটিংসটা করে পাঠাতে পারো। তো এর জন্য এখানে যে একটা আইকন আছে এই আইকনের উপর ক্লিক করবে, তারপর এখান থেকে ডকুমেন্টে ক্লিক করে তারপর এখান থেকে চুজ ফ্রম গ্যালারিতে ক্লিক করে তোমার এখান থেকে এটা সিলেক্ট করে ফটোটা এখান থেকে সিলেক্ট করে তারপর এখান থেকে ইমেজ অথবা ভিডিও তুমি কিন্তু যে কোনো কিছু তুমি এখান থেকে পাঠাতে পারো। তারপর এখান থেকে সিলেক্ট করে দেবে, তারপর এখান থেকে চলে যাবে। তো এটাই হচ্ছে আজকের যে সেটিংসগুলি সেটিংসগুলি তো অবশ্যই সেটিংসগুলি তোমাদের কাজে আসবে। তো দেখাবো পরবর্তী একটি নেক্সট ভিডিও নিয়ে। তো ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।